তৃতীয় শ্রেণীর বিজ্ঞান, এটি হচ্ছে এগারো অধ্যায় শেষ অধ্যায় তথ্য ও যোগাযোগ। তো আজকে আমরা পুরো এগারো অধ্যায় সমাধান করব, এগারো অধ্যায় যা যা আছে। তো সর্বপ্রথম আমরা সমাধান করব একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এটি, তারপরে সমাধান করব একশো ছত্রিশ পৃষ্ঠা। তো একশো ছত্রিশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই হচ্ছে একশো একচল্লিশ পৃষ্ঠা। একশো একচল্লিশ পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব একশো তেতাল্লিশ পৃষ্ঠা। তো একশো তেতাল্লিশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, তারপর একশো ছয়চল্লিশ পৃষ্ঠার এইগুলা, ঠিক আছে। তারপরে দেখো সমাপ্ত, আর কিছু নেই। তো চলো আমরা পুরো এগারো অধ্যায় সমাধান করি। সর্বপ্রথম কি আছে, এই বক্সটি আছে, এখানে কি বলা আছে, নিচে ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এখানে তথ্যের নাম এখানে লিখতে হবে, কোথা থেকে তথ্য পায়, পরীক্ষার সময়সূচি, এবং এখানে আছে স্কুলের নোটিশ বোর্ড, শিক্ষক। তো দুইয়ে আছে বিভিন্ন ধরনের তথ্যের নাম এবং তা আমরা কোথা থেকে পাই তা ছকে লিখি, আমরা কোথা থেকে পাই এই ছকে লিখতে হবে। এবং তিনে বলেছে কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করব। তো চলো আমরা এটি উত্তর দেখব। এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তথ্যের নাম, পরীক্ষার সময়সূচি, কোথা থেকে তথ্য পাই, স্কুলের নোটিশ বোর্ড, শিক্ষক, আবহাওয়ার তথ্য, টিভি, রেডিও, খবরের কাগজ, বিভিন্ন ঘটনার তথ্য, রেডিও, টিভি, রেডিও, খবরের কাগজ, পিতামাতা, সহপাঠীদের সাথে আলোচনা। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তথ্য ধরন ও উৎস সম্পর্কে ধারণা পেয়েছি। প্রতিদিন আমরা অনেক ধরনের তথ্য পেয়ে থাকি। টেলিভিশন, খবরের কাগজ, রেডিও, বাবা মা, বন্ধু এবং বই থেকেও আমরা নানা রকমের তথ্য পাই। রেডিও বা টেলিভিশন থেকে আমরা আবহাওয়ার তথ্য, পাঠ্যপুস্তক থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। এছাড়া বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করেও আমরা নানা রকম তথ্য পাই। তো এই ছিল হচ্ছে আমাদের পঁয়ত্রিশ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব ছয়চল্লিশ পৃষ্ঠায়। তো ছয়চল্লিশ পৃষ্ঠায় বলা আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। দুই, যোগাযোগের উপায় এবং ব্যবহৃত প্রযুক্তির নাম ছকে লিখি। তিনি বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে চলো আমরা এর প্রশ্নের উত্তরটি এখন, সরি এর আগে তারপর আমাদের আবার এখানে দুটি প্রশ্ন আছে। দেখো এই ছত্রিশ একশো ছত্রিশ পৃষ্ঠা এখানে বলেছে বিভিন্ন ধরনের যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে তথ্য বিনিময় করা যায় তা সহপাঠীদের সাথে আলোচনা করি। দুই, যে কোনো তথ্য সঠিক কিনা তা কিভাবে যাচাই করা যায় তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা এটির আনসার এখন দেখব।
এক নম্বর প্রশ্নের উত্তর, টেলিফোন ও মোবাইল ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, ইন্টারনেট ব্যবহার করে, ইমেলের মাধ্যমে আমরা তথ্য বিনিময় করতে পারি। দুই দুই নম্বর প্রশ্নের সমাধান, কোনো তথ্য সঠিক কি না তা যাচাইয়ের জন্য আমরা শিক্ষক বা অভিভাবকের সাথে আলোচনা করতে পারি। আবার বিভিন্ন বই পুস্তক পড়েও কোনো তথ্যের সঠিকতা যাচাই করতে পারি। এছাড়া মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেটের মাধ্যমে আমরা কোনো তথ্য সঠিক কিনা তা জানতে পারি। তো এটি কমপ্লিটের পর এখন আমরা এই বক্সটি পূরণ করব। তো এই বক্সটি পূরণের জন্য আমরা এখন উত্তর দেখব। এই হচ্ছে আমাদের উত্তর। যোগাযোগের উপায়: কথা বলা, তথ্য লিখে পাঠানো, ভিডিও মেসেজ, খবর প্রচার, অডিও ভিডিও কনফারেন্স কনফারেন্স। যোগাযোগ প্রযুক্তি: mobile phone, email messaging, imo messenger, সংবাদপত্র, radio, television, Zoom, Google Meet. সহপাঠীদের সঙ্গে আলোচনা। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তি সম্পর্কে ধারণা পেয়েছি। যোগাযোগের জন্য এবং তথ্য আদান প্রদানের জন্য আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে থাকি। দূরের কারোর সাথে কথা বলার জন্য আমরা টেলিফোন অথবা ইমেল ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার করে ইমেইল ইমেইলে তথ্য আদান প্রদান করি। চিঠি লিখেও মানুষের সাথে যোগাযোগ করে থাকি। তো এই ছিল হচ্ছে আমাদের একশো ছত্রিশ পৃষ্ঠার সমাধান। তো একশো ছত্রিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে আমাদের কি, তো প্রথম এখানে আছে কাজ করার ক্ষেত্রে নির্দেশনা অনুসরণ অনুসরণ করার সুবিধাগুলো কি কি, এক থেকে তিনটি আছে। তো চলো আমরা এক থেকে তিনটি প্রশ্নের উত্তর এখন দেখব। এই যে প্রথম প্রশ্নের উত্তর, কাজটি ধারাবাহিকভাবে করা যায়। দুই, কোনো কাজের পর কোনটি করতে হবে তা নির্দেশনা হতে জানা যায়। কাজ করতে কতটুকু সময় লাগবে তা ধারণ করা যায়। কাজ করতে সহজ হয় এবং সমস্যা হলে তা সমাধান করা যায়। দুই নম্বর প্রশ্ন, নির্দেশনা অনুসরণ না করলে কি কি অসুবিধা হতে পারে? উত্তর, নির্দেশনা অনুসরণ না করলে যে অসুবিধা হতে পারে তা হলো কাজটি করতে কঠিন লাগে ও বিভিন্ন সমস্যায় পড়তে হয়। দুই, কাজের ধারাবাহিকতা থাকে না। তিন, কাজের সমাপ্তি কখন হবে তা বোঝা যায় না। চার, নির্দেশনার অভাবে কাজে ভুল হয়। তিন নম্বর প্রশ্ন, বিষয়গুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। উত্তর, কাজগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে নির্দেশনা অনুযায়ী কাজ করার সুবিধা ও অসুবিধা বুঝতে পারলাম। নির্দেশনা অনুসরণ করে কাজ দ্রুত ও নির্ভুল হয়। তার আর নির্দেশনা না থাকলে কাজ নির্ভুলভাবে করা যায় না। আর আলোচনার মাধ্যমে নির্দেশনার গুরুত্ব সম্পর্কে জানতে পারি।
তো এই ছিল হচ্ছে আমাদের এগুলোর সমাধান। এরপর এখানে বলেছে মানুষ মিল কম্পিউটার। তারপরে এখানে একে বলেছে নিচে দেখানো চিত্রের মতো খাতায় একটি চিত্র আঁকি। দুই নম্বরে বলেছে মানুষ ও কম্পিউটারে কাজ করার মিল এবং মানুষের এবং অমিল খুঁজে বের করি এবং চিত্রে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা এর অ্যান্সারগুলো এখন দেখব। সমাধান, আঁকার কথা বলা হয়েছে, হচ্ছে আঁকলাম। এখন হচ্ছে মানুষ কম্পিউটার। মানুষ হচ্ছে এটি নিজেই নিজে থেকেই কাজ করতে পারে। কম্পিউটার নির্দেশনা অনুসরণ নির্দেশনা নিজে থেকে অনুসরণ নিজে থেকে কোনো কাজ করতে পারে না, ঠিক আছে। এবং সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে এটি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে মানুষ ও কম্পিউটার এর কাজ করার মিল এবং অমিলগুলো সম্পর্কে ধারণা লাভ করেছি। কম্পিউটার একটি চৌকস যন্ত্র যা অনেক বড় ও জটিল কাজ দ্রুত এবং নির্ভুলভাবে করতে পারে। মানুষ ও কম্পিউটার উভয়ই নির্দেশনা অনুসরণ করে কাজ করে। মানুষ নিজে বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারলেও কম্পিউটারকে ধারাবাহিক নির্দেশনা প্রদান করতে হয়। আলোচনার মাধ্যমে মানুষ ও যন্ত্রের নির্দেশনা সম্পর্কে অনেক তথ্য জানতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের একশো একচল্লিশ পৃষ্ঠার সমাধান। তো একশো একচল্লিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাবো একশো তেতাল্লিশ পৃষ্ঠার সমাধানে। এখানে বলেছে, তো এখানে বলেছে সর্বপ্রথম এই খেলা খেলা বিজয়ী হওয়ার জন্য কী কী বিষয় আলোচনা করতে হয়েছে। দুই নম্বরে বলেছে এই খেলা থেকে আমরা কি শিখলাম। তিন নম্বরে বলেছে বিষয়গুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা এই উত্তরগুলো এখন দেখব। হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান। এই খেলায় বিজয়ী হওয়ার জন্য যে বিষয় বিবেচনা করতে হয়েছে তা হলো শিক্ষকের দেওয়া নম্বরগুলো ঠিক সঠিক যোগ বিয়োগ গুণ বা ভাগ করতে হবে, বল সংগ্রহ করতে হবে, প্রতিপক্ষ দলের খেলোয়াড় যাতে স্পর্শ না করে সেদিকে খেয়াল রাখতে হবে, অন্য দলের খেলোয়াড় স্পর্শ করলে নম্বর আর পাবে না তাই সেদিকে খেয়াল রাখতে হবে। দুই নম্বর প্রশ্ন, এই খেলা থেকে আমরা কী শিখলাম? উত্তর, এই খেলা থেকে আমি নির্দেশনা অনুসরণ করার গুরুত্ব সম্পর্কে শিখলাম, কেননা যদি আমি নির্দেশনা অনুসরণ না করি তবে পূর্ণ নম্বর পাবো না এবং খেলা হেরে যাব। তিন নম্বর প্রশ্নে সহপাঠীদের সাথে আলোচনা। উত্তর, বিষয়গুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে জানতে পারলাম যে কোনো কাজ কিংবা খেলা সকল ক্ষেত্রে নির্দেশনা একটি মুখ্য ভূমিকা পালন করে। তো এই ছিল হচ্ছে আমাদের এটির সমাধান। তো এটির পর এখন এটি আছে যে এই বক্সটি পূরণ করতে হবে, তার জন্য এখানে বলেছে প্রতি বা প্রতিদিন সবার সঙ্গে যোগাযোগের জন্য কোন মাধ্যম ব্যবহার করি তা নিচে এই ছকটিতে লিখতে হবে। এবং এখানে বলেছে যোগাযোগের সময় যদি সতর্কতা মেনে চলি তাহলে কি সমস্যা হতে পারে তাও তালিকা তৈরি করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তো এখন এই হচ্ছে উত্তর। চিঠি, মোবাইল ফোন, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম সতর্কতা না মানলে কি হবে? ঠিকানা ঠিকানা কিভাবে না লিখলে, ডাক টিকিটে না লাগালে চিঠি প্রাপকের কাছে যাবে না। বেশি ব্যবহারে চোখে এবং শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ইমেইল অ্যাড্রেস কি সঠিকভাবে না খেয়ে লিখলে প্রাপকের কাছে ইমেইল যাবে না। পাসওয়ার্ড গোপন না রাখলে তথ্য পাচার হতে পারে। তো সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে এটি, সহপাঠীদের সঙ্গে আলোচনা, সহপাঠীদের সঙ্গে তালিকা মিলিয়ে এবং আলোচনা করে তথ্য আদান প্রদান প্রদানের নিরাপদ মাধ্যমগুলো ধারণা পেয়েছি। যোগাযোগের মাধ্যমগুলো থেকে ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে অনেক সময় নানাবিধ অপরাধ ঘটে। অনেক সময় মোবাইল, কম্পিউটার নষ্ট হয়ে তথ্য হারিয়ে যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে তথ্য আদান প্রদান এবং যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের সময় অভিভাবকের অনুমতি নিয়ে ব্যবহার করা উচিত। তাদের আসক্তি হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা দরকার। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর। তারপর একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সঠিক ব্যবহার নিয়ে বাবা মা অথবা শিক্ষকের সঙ্গে আলোচনা করি। এখানে বলেছে ভুল তথ্য আদান প্রদান করলে কী কী ধরনের সমস্যা হতে পারে তা আলোচনা করি। তো এই ছিল এক নম্বর প্রশ্নের সমাধান। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সঠিক ব্যবহারের জন্য প্রথমে এর সঠিক ব্যবহার পদ্ধতি জানতে হবে। এরপর শিক্ষক বা অভিভাবকের নির্দেশনা মেনে তা ব্যবহার করতে হবে। যোগাযোগ প্রযুক্তিগুলো সঠিক যত্ন নিতে হবে। যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে কোনো ধরনের আসক্তি হচ্ছে তৈরি হচ্ছে কিনা সে বিষয়ে সচেতন থাকতে হবে। দুই নম্বর প্রশ্ন, ভুল তথ্য প্রদান করলে আমাদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যদি কেউ খাবারে ঘূর্ণিঝড়ের ভুল পূর্বাভাস যদি কেউ খবরে ঘূর্ণিঝড়ের ভুল পূর্বাভাস দেয় তবে মানুষ এর ক্ষতি ক্ষয়ক্ষতি বা ঘূর্ণিঝড়ের সময় নিজেকে রক্ষা করতে ব্যর্থ হয়। তাই আমাদের সব সময় সঠিক তথ্য আদান প্রদান করা উচিত। তো এটি ছিল আমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। এখন আমরা চলে যাবো একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধানে। এখানে আছে নিচের ছককে তথ্যের উৎসের নাম লিখি, তারপরে দুই নম্বর। তো চলো আমরা এর উত্তরগুলো এখন দেখব। এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, এই হচ্ছে উত্তর। হ্যাঁ, আবহাওয়া তথ্য, রেডিও, টেলিভিশন, খবরের কাগজ ইত্যাদি, ক্রিকেট খেলার সময়সূচি, রেডিও, টেলিভিশন, ছুটির তথ্য, স্কুলের নোটিশ বোর্ড, শিক্ষকের ছুটির ক্যালেন্ডার, ঐতিহাসিক ঘটনা তথ্য, ঐতিহাসিক বই, পিতামাতার শিক্ষক। এটি ছিল দুই নম্বর প্রশ্ন উত্তর। দেশের বন্ধু যোগাযোগের উপায়, কথা বলা, ইমেল করা, চিঠি দেওয়া, ভয়েস কল, ভিডিও কল। বিদেশের বন্ধু ইমেল করা ইমেল করা, ভয়েস কল, ভিডিও কল। প্রযুক্তির নাম মোবাইল ফোন, কম্পিউটার, ডাকঘর, মোবাইল ফোন, কম্পিউটার। তো এই ছিল হচ্ছে আমাদের দুটি প্রশ্নের সমাধান। এখন তিন নম্বর প্রশ্নের সমাধান। তো এখন তিন নম্বরে কি আছে? সকল সকালের সকালের নাস্তায় মা আমাকে রুটি খেতে দেন। রুটি তৈরির ধাপগুলো ধারাবাহিক ধারাবাহিকভাবে লিখি, প্রয়োজনে ধাপ সংযোজন করি। উত্তর, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয়, চতুর্থ। পাত্রে পরিমাণ মতো বিশুদ্ধ পানি নিয়ে হালকা গরম করতে হয়। দুই দুই ধাপ ভালোভাবে নেড়ে গোল বলের মতো তৈরি তৈরি করা হয়। এরপর ছোট ছোট আটার বল নিয়ে পিঁড়িতে পিঁড়িতে রেখে বলের সাহায্যে পাতলা ও গোলাকার রুটির আকার ধারণ দিতে হবে। চার, রুটি চুলার উপর দিয়ে সেঁকে নিতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের তিন নম্বরের সমাধান। এখন পরবর্তীতে একশো ছয়চল্লিশ পৃষ্ঠায় আছে শূন্যস্থান। তো এখন আমরা শূন্যস্থানগুলো দেখব। শূন্যস্থান, যে কোনো তথ্য আদান প্রদানে এর আগে তা ড্যাশ কিনা সঠিক কিনা যাচাই করে নিতে হবে। অনেক আগে মানুষ কবুতরের সাহায্যে বার্তা পাঠাতেন। ইমেইল তথ্য আদান প্রদান করতে ইন্টারনেট প্রয়োজন হয়। তো এখন আছে আমাদের টিক চিহ্ন। কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি? Mobile phone. অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে কি করত? যোগাযোগ। ব্যক্তিগত অথবা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য তোমরা তোমার কি করা উচিত? ওপরের সবগুলো। তিন নম্বর আছে ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণে আছে তথ্য আদান প্রদান, ইমেইল, কম্পিউটার, বুদ্ধিমত্তার যন্ত্র, কলম, শিক্ষা প্রযুক্তি, প্লেন, যাতায়াত। তো হচ্ছে আমাদের ডান বাম মিলকরণ। এখন আছে চার নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি। প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? তো চলো আমরা উত্তরগুলো দেখব। উত্তর, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা টেলিফোন অথবা মোবাইল ফোন ব্যবহার করি। বর্তমানে ইন্টারনেট বেশ সহজলভ্য হয়েছে, এ কারণে ইমেলে যোগাযোগ করাও বেশ প্রচলিত। খ, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? উত্তর, আমাদের জন্য জানা প্রয়োজন এ কারণ হলো নতুন কিছু শিখতে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে। দুই, দূরের কারোর সাথে যোগাযোগ করতে। তিন, নিরাপদ ও সুন্দর জীবন যাপন করতে। দুটি আধুনিক ও দুটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। উত্তর, আধুনিক প্রযুক্তি টেলিভিশন, কম্পিউটার। প্রাচীন প্রযুক্তি বার্তা বার্তাবাহী কবুতর, আগুন বা ধোঁয়া। তো এই ছিল হচ্ছে একশো ছয়চল্লিশ পৃষ্ঠা শেষ সমাপ্ত। তো আজকের মধ্যে এই পর্যন্ত। দ্বিতীয় অন্য কোনো চ্যানেল অন্য কোনো সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.